হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাবারের বিভিন্ন ধরনের পসরা সাজিয়ে সাজিয়েছে আপনার হোটেল আল মদিনা। তো এই রেস্টুরেন্টটি হলো আমাদের বাংলাদেশি এক ভাইয়ের। ইনি দীর্ঘ কত বছর ধরে, বাইশ তেইশ বছর থেকে এই দেশে তিনি বসবাস করছেন। আর হোটেল মনে হয় কয়েক বছর ধরে এই হোটেল ব্যবসাটা তিনি শুরু করেছেন। তো এখানে আসলে বিভিন্ন ধরনের খাবার রয়েছে। এই ভাইয়া বলবেন, এই যে মদিনা হোটেলের একজন ম্যানেজার, উনি বলবেন যে এখানে কি কি ধরনের খাবারগুলো আছে, খাবারগুলোর একটু নামগুলো আপনি একটু বলতে পারেন, দেখাই দিয়ে নামগুলো বলেন।
এখানে মাছ, মাংস, শাক সবজি সবই আছে, যেমন খাসি, গরু, বাংলাদেশি গরু, গরুর বট, ইন্ডিয়ান গরু, আপনার মুরগি, মুরগির মাংস ভুনা করে রান্না করা হয়েছে।
হুম হুম
এখানে আছে কালা ভুনা, বাংলাদেশের গরু, চিকেন রোস্টার, পোলাও, তারপরে আছে আপনার করলা ভাজি, এখানে আছে হলো আপনার সবজি ভাজি, বেলে মাছ, পাঙাশ মাছ, আলু ভর্তা, সাগরের তাজা মাছ।
জি,
তারপরে আছে আপনার উপরে বিকেলবেলা ইভিনিং ফাস্টফুডও পাওয়া যায়, পোলাও, সাদা পোলাও আছে, বিরিয়ানি আছে, আপনার মুরগির রোস্ট, হ্যাঁ চিকেন রোস্ট,
এইটা এটা পোলাও আছে, তারপর ওটা মুরগি মনে হয়, মুরগি রোস্ট। এছাড়া অন্য সময়ের জন্য যে খাবারগুলো রয়েছে সেগুলো ফাস্টফুড আইটেমও রয়েছে এখানে।
হ্যাঁ ফাস্টফুডও আছে, সবই পাওয়া যায়।
হুম, সকাল, বিকেল, দুপুর, রাত যখনই আসবেন তখনই আসলে মন ভরে, বাঙালি যারা আসবেন তারা মন ভরে খেতে পারবেন।
সকালে পরোটা,
তো কেমন মানে ইয়ে হয়, কাস্টমারের উপস্থিতি কেমন হয়?
কাস্টমার মোটামুটি ভালো, এখানে খানার ফুডের মান ভালো, কাস্টমার ভালো, হ্যাঁ।
ভালো। আচ্ছা ঠিক। এবার আমরা প্রতিষ্ঠানটির মালিক আমাদের হারুন ভাই, তিনি মোটামুটি দীর্ঘ চব্বিশ বছর ধরে এই দেশে বসবাস করছেন। হ্যাঁ, সার্বিক অভিজ্ঞতা নিয়ে তিনি একটি ব্যবসা শুরু করেছেন, সেটা হলো একটা হোটেল বিজনেস, হোটেল ব্যবসা। তো এই দেশটি মোটামুটি একটু পর্যটন নির্ভর, বিশ্বের বিভিন্ন দেশ থেকেই বিভিন্ন পর্যটক এবং ভ্রমণ পিপাসু যারা রয়েছেন তারা বিভিন্ন দেশ ভ্রমণ করেন। পাশাপাশি এই দেশটির গুরুত্ব সবার কাছে অনেক বেশি রয়েছে। তো হারুন ভাই, আসলে আপনি আসলে এই যে হোটেল ব্যবসা করছেন, আপনার কাছে কেমন লাগছে বা এবং আপনার বেচা বিক্রি কেমন হচ্ছে, কি বলবেন একটু?
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক এবং আমাদের প্রবাসী যারা আছি, বাংলাদেশ থেকে যারা আসে ঘোরার জন্য এই দেশে গেস্ট হিসাবে, আমি মালদ্বীপ হুলে মালে হোটেল মদিনা হোটেল সবার জন্যে সুখাওয়ার জন্যে এবং ভালো খাওয়ার আইটেম এখানে সব কিছু পাওয়া যায়। আর ইনশাল্লাহ সবাই আসে দেশ থেকে যারা আসে এখানে, ইনশাল্লাহ খুবই ভালো বেচা কিনিও ভালো আছে এবং কি খাওয়ার মানও উন্নত মানের খাবার খাওয়াই আমি।
দামটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, দামটা সম্পর্কে মনে করেন আপনার এখানে চল্লিশ টাকা হইতে, পঞ্চাশ টাকা হইতে, তিরিশ টাকা হইতে একবার সব কিছু পাওয়া যায়, আপনি ফ্যাট ভরে খাইতে পারবেন।
না, এটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বললে বাংলাদেশি যারা আছে তারা চল্লিশ টাকা পঞ্চাশ টাকাই ভাববে। আসলে চল্লিশ রুপিয়া পঞ্চাশ রুপিয়া, রুপিয়া মালের রুপিয়া চলে, রুপিয়া হিসাবে।
হ্যাঁ রুপিয়া, হ্যাঁ মালের রুপিয়া আর কি এইখানে এইভাবে চলে। চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে মালের রুপিয়া, আপনার তিরিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে। বেশিরভাগ চল্লিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এগুলা থাকে। পঞ্চাশ টাকা থাকে দেশি মুরগি, দেশি গরু, দেশি হাঁস, দেশি আপনার বাংলাদেশি সব কিছু খাওয়ার আইটেম সব কিছু পাওয়া যায়।
অন্য হোটেলে খেলে কেমন বিল আসতে পারে আর আপনার হোটেলে খেলে?
আমার হোটেলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি দেখতেছি যারা আসে আল্লাহর রহমতে একবার খাইলে আবার আসে ঘুরিয়া, যে এখানে খাওয়ারও টিকতি মজে, যে আমার এখানে ফাঁক শাক সব কিছু ভালো আছে ইনশাল্লাহ। মানুষ একবার আসলে আবার দ্বিতীয়বার আসে, যারা গেস্ট আছে এরা একবার খাইয়ে আবার চলে আসে যে ভাই আপনার এখানে খাওয়া আমরা খুব তৃপ্তি পাই এবং আমাদের খুব ফ্যাট ভরে খেতে পারি।
বাংলাদেশিদের জন্য কি বলবেন? বাংলাদেশ থেকে যারা মালদ্বীপ ভ্রমণে আসছে তাদেরকে কি বলবেন আপনি?
হ্যাঁ, তাদেরকে আমি খুবই আহ্বান করব, তাদেরকে আমি খুবই অনুরোধ করবো আমার এখানে মদিনা হোটেল হুলে মালে খাওয়ার আইটেম মোটামুটি ভালো আছে, অনেক ভালো।
হুম।
যে চতুর্দিকে যত হোটেল আছে এখান থেকে আল্লাহর রহমতে আমি খাওয়ার উন্নত মান এবং কি ফ্যাট ভরে খাইতে পারবে, এবং সবাইকে আসার জন্য আমি অনুরোধ করছি। আমি সবাইকে দাওয়াত দিচ্ছি আর কি, মদিনা হোটেল হুলে মালে আইসেন আপনারা সবাই, বাংলাদেশে যারা আসেন ঘুরতে এখানে চলে আসেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হারুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এগুলো সব
তো মোটামুটি এই যে আপনারা বাইরের হোটেলটা দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি সকাল থেকে রাত একটা থেকে দুটো পর্যন্ত আসলে এই হোটেলটি, হ্যাঁ সকাল ছয়টা থেকে রাত দুইটা পর্যন্ত এই হোটেলটি উন্মুক্ত রাখা হয় ভোজন বিলাসীদের জন্য।
সকাল সাত ছয়টার থেকে রাতে দুইটা অবধি।
এবং যারা আপনারা জানেন যে মালদ্বীপ অত্যন্ত ব্যয়বহুল একটি শহর, হ্যাঁ সেখানে আসলে ডলারেই লেনদেন হয় অনেকটাই বেশি আর কি। তো আপনারা যদি আপনাদের খরচটাকে যদি একটু চিপ রেটে সারতে চান খাবার দাবারে, তো সেই ক্ষেত্রে আপনাদের প্রতি পরামর্শ থাকলো এটাই যে আপনারা এই ওলেমালে এসে হোটেল মদিনার খোঁজ নেবেন এবং মোটামুটি যে বিচের পাড়ে যে হোটেলগুলো রয়েছে সেই হোটেল হোটেলের সাথে যোগাযোগ করলেও তারা কিন্তু এই মদিনা হোটেলের ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে দিবেন। খুব সহজে আপনারা মদিনা হোটেল খুঁজে পাবেন। এবং আশা করি যারা আপনার মালদ্বীপ ভ্রমণে আসবেন তারা হারুন ভাইয়ের হোটেল অবশ্যই ঘুরে যাবেন। এখানে এলে আসার পরে খাওয়া দাওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে খাবারের কি পরিমাণ টেস্ট রয়েছে এবং মোটামুটি চিপ সস্তাও রয়েছে। আশা করি ভালো থাকবেন।